ময়না কলেজে বিকশিত ভারত যুবা কানেক্ট এবং ইয়ুথ পার্লামেন্ট। পূর্ব মেদিনীপুর জেলার ময়না ব্লকের ময়না কলেজে ভারত সরকারের ইউথ অ্যাফেয়ার্স অ্যান্ড স্পোর্টস মন্ত্রকের উদ্যোগে ময়না কলেজে এনএনএস ইউনিটের ব্যবস্থাপনায় বিকশিত ভারত যুবা কানেক্ট এবং ইয়ুথ পার্লামেন্ট অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন N S S Kolkata, Ministry of Home Affairs and Sports, Government of ইন্ডিয়ার রিজিওনাল ডাইরেক্টর মিস্টার অগ্নিমিল দাস, ইয়ং প্রফেশনাল মাই ভারত হেডকোয়ার্টার নিউ দিল্লির পল্লব বিশ্বাস, ইয়ুথ আইকন শ্যাঙ্কর রায়, ডিস্ট্রিক্ট ইউথ অফিসার মাই ভারত অফিস তমলুক মিস্টার পাপাই দাস, ময়না ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক জগন্নাথ বিশ্বাস, ময়না কলেজের অধ্যক্ষ ডক্টর দিলীপ কুমার পন্ডা, ময়না কলেজের সংস্কৃত ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর শতরূপা মাহাতো, ইতিহাস ডিপার্টমেন্টের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সমীর মণ্ডল, মহিষাদল গার্লস কলেজের পলিটিক্যাল সায়েন্স ডিপার্টমেন্টের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর দেবাশিস মহাপাত্র, ময়না কলেজের গভর্নিং বডির সদস্য শেখ হাফেজ আলী, প্রফেসর দিগন্ত ঘোষ, প্রফেসর সত্যরঞ্জন দাস, প্রফেসর সমিত মণ্ডল, জয়ন্ত মণ্ডল সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তোমরা যে যে সাবজেক্টেরই হও না কেন, আমার একটা ব্যক্তিগত কিন্তু অভিমত, যে সাবজেক্টেরই আমরা স্টুডেন্ট বা টিচার হই না কেন, এনএসএস এর সেখানে ইম্প্যাক্ট থাকবেই থাকবে। স্যার ফিজিক্সের লোক, আমরা সবাই ছোটবেলায় পড়েছি ক্লাস নাইন টেনে Newton's third law, to every action there is an equal and opposite reactions. ঠিক এই লটাই কালিদাস তার রঘুবংশের প্রথম সর্গে লিখে গেছেন। কি লিখেছেন জানেন? তিনি বলছেন সূর্য এটার মানে কি? প্রত্যেক ক্রিয়া সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, মানে আমরা যেটা দেব রিফ্লেকশন সেটাই পাবো, ঠিক তো? কালিদাস লিখলেন যে সূর্য পৃথিবী থেকে জল নিচ্ছে, সেটা আবার কিন্তু বৃষ্টির আকারে পৃথিবীকেই ফিরিয়ে দিচ্ছে। কালিদাস রঘুবংশের প্রথম সর্গে লিখেছে। এনএসএস এর মোটো কিন্তু তাই, সমাজকে আমরা যদি দিই, সমাজও আমাদের সেটা কিন্তু ব্যাক করবে, অবধারিত করবে। সুতরাং এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে স্যার বললাম, don't mind anything, ঠিক আছে? আমি মনে করেছি যে এনএসএস আমরা সমাজকে যদি না দিই কিছু, সমাজ আমাদের দেবে কেন?
কারণ আমরা সমাজ এবং আমরা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত, পরস্পর পরস্পরের উপর নির্ভরশীল। সুতরাং আমরা যদি আমাদের পরিবেশকে যতখানি দেব, ঠিক ততখানি কিন্তু আমরা ব্যাক পাবো, অবশ্যই পাবো। আমি সমস্ত ভলেন্টিয়ার্সদের কাছে, যারা এখন ছোট তোমরা, তোমাদের কাছে আমি অনুরোধ বলো, নির্দেশ বলো, অ্যাজ এ প্রিন্সিপাল আমি একটি কথা বলি, মন দিয়ে এনএসএস করো, কেননা সমাজকে তৈরি করতে পারি আমরাই, সমাজকে শুধরাতে পারি আমরাই। ইয়াং জেনারেশনই একমাত্র পারে সমাজকে চেঞ্জ করতে। কারণ আমাদের চিন্তা ভাবনা যদি ভালো চিন্তা ভাবনা সমাজে আমরা রিফ্লেক্ট করি, তাহলে সেটা কিন্তু সমাজ পরিবর্তন হতে বাধ্য। সেই কারণে এনএসএস যারা করছো তারা হৃদয় দিয়ে এনএসএসটাকে করো। এটা কেবলমাত্র সার্টিফিকেটের জন্য না, সার্টিফিকেট ওরকম পাওয়া যায়, অনেক সার্টিফিকেট পাওয়া যায়, কিন্তু এটাকে যদি তোমরা নিজেদের মতো মানে টিকে থাকার মন্ত্র হিসেবে নাও, সমাজে বাঁচার মন্ত্র হিসেবে নাও, তবে দেখবে তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সমাজ চেঞ্জ হবে।
বাবু, ময়না কলেজ এনএসএস ইউনিট ওয়ানের ভলেন্টিয়ার্স। গারো। সম্মানিত সকল বিচারক বৃন্দ এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং সভাপতিদের আমার প্রণাম। আজ আমি একটি বিশেষ বক্তব্য রাখছি জরুরি অবস্থার পঞ্চাশ বছর ভারতীয় গণতন্ত্রের শিক্ষা নিয়ে। উনিশশো পঁচাত্তর সালের একুশ মাসে গণ জরুরি অবস্থা হলো ভারতীয় শিক্ষাতে সরি উনিশশো পঁচাত্তর সালের একুশ মাসের জরুরি অবস্থা ভারতের ইতিহাসে সবচেয়ে একটি সতর্কতা বার্তা দিয়েছিল। সেখান থেকে বোঝা, কিন্তু এই গণতন্ত্রের সেটি একটি ভুল পদক্ষেপ ছিল। কিন্তু আমি এখানে বলবো, সেই ভুল থেকে গণতন্ত্র অনেক শিক্ষা নিয়েছে। যেমন সেই ভুলের মধ্যে আমাদের মৌলিক অধিকার স্থগিত হয়, কিন্তু এটা বোঝা যায় মৌলিক অধিকার বন্ধ করে কখনো গণতন্ত্র এগিয়ে যেতে পারে না। তার জন্য মৌলিক অধিকার অবশ্যই চালিয়ে রাখতে হবে।
এবং বিচার ব্যবস্থাকে আমাদের সংরক্ষিত করতে হবে, সুরক্ষিত করতে হবে এই কারণে, কারণ এগুলি এগুলি অর্থাৎ সংবিধান এবং বিচার মাধ্যম আমাদের নাগরিকদের অধিকার সুরক্ষিত রাখে। এছাড়াও জরুরি অবস্থা এতগুলো অধ্যায় আমরা পেরিয়ে এসেছি, দেখেছি, তারপরে কি শিক্ষা পাবো? সেই শিক্ষাই পাবো যে একটি নির্বাচিত সরকারও আমাদের সাধারণ জনগণের দায়িত্বহীনতা জন্য স্বৈরাচারী হয়ে উঠতে পারে। এক কথায় আমরা বলতে পারি যে আমাদের দায়িত্ববান হতে হবে এবং সচেতন নাগরিক সমাজ গঠিত করতে হবে। নমস্কার, জয় হিন্দ।
IT দিয়ে বোঝানো হচ্ছে এগ্রিকালচার তো আমাদের ভারতের পুরনো সভ্যতা, তার সম্বন্ধে যদি কিছু।
হ্যাঁ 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 মানে কীরকম টাইপস আছে?
এগ্রিকালচার মানে চাষ।
এগ্রিকালচার ব্যাপার তো এগ্রিকালচার।
হ্যাঁ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ, কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম তিন বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ সাত হাজার টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ ছ হাজার টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ পাঁচ হাজার টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন nine seven three two six two one six three two নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।